আয়না ঘর, গুম হওয়া ব্যক্তিদের তুলে নিয়ে আটকে রাখার গোপন স্থান আয়না ঘর। এটি একটি গোপন বন্দিশালা। আয়না ঘর নামে পরিচিত এই গোপন বন্দিশালাটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই দ্বারা পরিচালিত। আয়না ঘর বা গোপন বন্দিশালা এই বিশেষ কারাগারটি প্রধানত হাই ভ্যালু ব্যক্তিদের আটকে রাখার ক্ষেত্রে ব্যবহৃত হতো। এই আয়নাঘরে বন্দীদের ওপর চালানো হয় অমানবিক নির্যাতন। আয়না ঘর অত্যন্ত গোপনীয়ভাবে রাখা হয়, কারণ এখানে হাই ভ্যালু ব্যক্তিদের অন্যায়ভাবে গুম করে রাখা হয়। মূলত সাধারণ জনগণ যাতে বিষয়টি জানতে না পারে সেজন্য গোপনীয়তা রক্ষা করা হয়। এই আয়নাঘরে অনেক মানুষকে অন্যায়ভাবে বন্দী করা হয়েছে। আয়না ঘর থেকে ফিরে আসা নাম প্রকাশে অনিচ্ছুক একজন ব্যক্তি বলেন, আমাকে গুম করে রাখা হয় জয়েন্ট ইন্টারোগেশন সেলে। সেটাকে ডেভেলপ করে আয়না ঘর বানানো হয়। প্রচুর লোক সেখানে আটকানো আছে। তারা মানবেতর জীবনযাপন করছেন। সেখানে নির্যাতন চলছে। দীর্ঘদিন তারা রাতে ঘুমাতে পারে না। এটা একটা স্বাধীন দেশ হতে পারে না। আমরা কারো পরাধীন না, কাউকে এভাবে উঠিয়ে নিয়ে রাখা যায় না। আজ ৬ই আগস্ট জামাতে ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আযমের মেজ ছেলে সাবেক সেনাবাহিনী ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজিম ও ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামায়াতে ইসলামী নেতা মীর কাসেম আলীর ছোট ছেলে মেয়র আহমদ বিন কাসেম আয়না ঘর থেকে মুক্তি পেয়েছেন। ২০১৬ সালের ৯ আগস্ট ব্যারিস্টার আহমেদ বিন কাসেম আরমানকে বাসা থেকে ধরে নিয়ে যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এরপর আনুষ্ঠানিকভাবে তার আর কোনো হদিশ পাওয়া যায়নি। তারা আয়না ঘর থেকে বের হয়ে জানায়, ডিজিএফআই এর আয়নাঘরে অনেক মানুষকে অন্যায়ভাবে বন্দী করা হয়েছে। বন্দীদের ছাড়িয়ে নিতে আমরা অবস্থান নিয়েছি। তাদের অক্ষত অবস্থায় হস্তান্তর না করা পর্যন্ত আমরা ফিরব না। বন্দীদের মুক্তি না দেওয়া পর্যন্ত আমাদের অবস্থান চলবে। এ সময় উপস্থিত থাকা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান বীর প্রতীক বলেন, বছরের পর বছর ডিজিএফআই, র্যাব ও পুলিশের বন্দিশালায় অসংখ্য মানুষকে গুম করে রাখা হয়েছে। রাতের মধ্যে তাদের মুক্তি দিতে হবে, তা না হলে দায় মুক্তির জন্য তাদের মেরে ফেলা হতে পারে। যদি আমাদের কাছে হস্তান্তর করা না হয় তাহলে পরবর্তী ঘটনার দায় ডিজিএফআই এর বর্তমান কর্মকর্তাদের নিতে হবে। আমরা দাবিগুলো সেনা কর্তৃপক্ষ ও সেনা প্রধানকে পাঠিয়েছি, তাদের উত্তরের অপেক্ষায় আছি। আয়নাঘরে কতজন বন্দী রয়েছে সেই বিষয়টি এখনও অজানা। তবে আগামীকাল বন্দীদের মুক্তির মাধ্যমে জানা যাবে কত বন্দী এই আয়নাঘরে নির্মম নির্যাতনের শিকার হয়ে বছরের পর বছর বন্দী ছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।